এই লেকচারে Preposition কিভাবে পড়া উচিত একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। আশা করি এই লেকচারের মধ্য দিয়ে তুমি একটা প্রপার গাইডলাইন পাবা। আচ্ছা, চলো শুরু করি। ফার্স্ট প্রথমে তুমি Preposition শিখতে আসছো, বাট Preposition কোনগুলা তুমি সেটাই জানো না, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, তাহলে প্রথমে এই যে স্লাইডটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো Preposition দেওয়া আছে। প্রত্যেকটা প্রেপোজিশনের বাংলা অর্থ তোমাকে জানতে হবে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। আচ্ছা, এরপরে চলো এই প্রেপোজিশনের উপর বেসিক কিছু নিয়ম আছে। হ্যাঁ, এই নিয়মগুলো শিখতে হবে। দেখো, প্রেপোজিশনের সাথে ব্যবহারের কিছু প্রাথমিক নিয়ম, বিভক্তির সাথে সম্পর্ক রেখে Preposition কিন্তু চলে। তাহলে যখন আমাদের কর্তায় প্রথমা হবে তখন আমাদের নো Preposition. তাহলে আলমগীর is student, এখানে কোনো Preposition ব্যবহার করা হয়েছে? হয় নাই কিন্তু। তাহলে এখানে no preposition, subject verb article plus noun, এখানে কোনো Preposition হয় না। কেন? আলমগীর একজন শিক্ষার্থী, কোনো বিভক্তি যোগ হয়েছে না। বিভক্তি যোগ না হলে কর্তায় প্রথমা, এই জন্য শূন্য Preposition, নো Preposition. আচ্ছা, তারপরে কর্মের দ্বিতীয় হলে কি হয়? কে রে, প্রতি কিংবা দিকে, তখন আমাদের Preposition টু হয়। তাহলে we are going to town, আমরা যাচ্ছি কোথায়? শহরের দিকে। কোন নির্দিষ্ট দিকে হলে কি হবে? আমাদের Preposition টু হবে। যদি আমাদের করণের তৃতীয় হয় দ্বারা দিয়া কর্তৃক, তখন কি Preposition বাই উইথ হবে। এক্সাম্পল দেখো, I finally killed the fly with the rolled up newspaper. তাহলে আমি হচ্ছে বাজকৃত সংবাদপত্রটি দিয়ে কি করলাম? মাছিটি মারলাম। কোন একটা দ্বারা দিয়ে কর্তৃক হলে বাই উইথ Preposition বসবে, মাথায় রাখতে হবে। নিমিত্তে চতুর্থী মানে কি? জন্য, ফর হয়। I waited for her, আমি তার জন্য অপেক্ষা করছিলাম। I am sorry for getting angry with you yesterday, মাথায় রাখবা। অপাদানে পঞ্চমী হলে কি হয় আমাদের? হতে থেকে চেয়ে, তখন Preposition ফ্রম ব্যবহার করা হয়। নদী থেকে মাছ ধরা যায়, আর গাছ থেকে ফুল পড়ে, আকাশ থেকে বৃষ্টি পড়ে। হতে থেকে চেয়ে হলে কি হয়? পঞ্চমী বিভক্তি ফ্রম Preposition হবে। He took a handkerchief from his pocket, সে তার পকেট থেকে কি করলো? একটা হ্যান্ডকারশিপ রুমাল বের করলো। এই যে ফ্রম his pocket, সেক্ষেত্রে কি হবে? আমাদের Preposition ফ্রম ব্যবহার করা হবে। তারপর দেখো, সম্বন্ধে ষষ্ঠী হলে কি হয়? র এর, সেক্ষেত্রে অফ Preposition ব্যবহার করা হয়। None of this money is mine, এই টাকার কিছুই আমার নয়, এই টাকা র র চলে আসছে, সেক্ষেত্রে অফ Preposition ব্যবহার করা হবে। আর অধিকরণের সপ্তমী হলে কি হবে? এ অতে, সেক্ষেত্রে Preposition ইন অথবা অ্যাট ব্যবহার করা হবে। এক্সাম্পল দেখো, I live at Sagarpara in Rajshahi, আমি রাজশাহীতে, তে আছে, সাগর পাড়ায় বাস করি, সাগর পাড়ায়, সেক্ষেত্রে Preposition ইন এট ব্যবহার করা হবে। এই বেসিক বিষয়গুলো মাথায় না থাকলে তুমি কিন্তু Preposition ভালো করতে পারবা না। এই জায়গাটা খেয়াল করো, আমরা ডায়াগ্রামের সাহায্যে কিছু গুরুত্বপূর্ণ Preposition নিয়ে এখন ডিসকাস করব। খেয়াল করো, আমাদের যে উপরে অ্যাবভ এবং ওভার আছে, মাথার মধ্যে মনে রাখবা, যদি মাথার উপরে কোনো কিছু স্থির থাকে সেক্ষেত্রে অ্যাবভ হয়, আর মাথার উপরে কিন্তু স্থির না গতিশীল, সেক্ষেত্রে কি হবে? ওভার হবে। দেখো, অন হচ্ছে কোথায়? যেমন এই কলমটি আমার হাতের উপর স্পর্শ অবস্থায় আছে, কোনো কিছু স্পর্শ অবস্থা থাকলে কি হবে? অন Preposition ব্যবহার করা হবে। তারপর অন টু, স্পর্শ অবস্থা থাকবে কিন্তু জাম্প করে একটা গতিশীল অবস্থা যদি স্পর্শ অবস্থায় পড়ে সেক্ষেত্রে অন টু হয়। আচ্ছা, ফ্রম মানে কি? ফ্রম হচ্ছে আমাদের টু এর বিপরীত। টু হচ্ছে কোনো নির্দিষ্ট দিকে, ফ্রম হচ্ছে কোনো নির্দিষ্ট দিক থেকে আসা, উল্টা। আচ্ছা খেয়াল করো, তাহলে টু হচ্ছে কোনো নির্দিষ্ট দিকে, যেমন আমি স্কুল বরাবর যাচ্ছি, আমি স্কুলেই যাচ্ছি, নির্দিষ্ট দিক। এখন আমি যদি বলি আমি স্কুলে যাচ্ছি না, আমি স্কুল বরাবর যাচ্ছি, তখন হবে টুয়ার্ড। মাথায় রাখতে হবে টু এবং টুয়ার্ড কি জিনিস। ইনসাইড অফ, ইন অথবা উইদিন, কোনো কিছুর মধ্যে অবস্থান হলে কি হয়? ইনসাইড অফ, ইন অথবা উইদিন। আচ্ছা, কোনো কিছুর ভিতর দিয়ে অর্থাৎ বুক চিরে যদি অবস্থান করা হয়, একদম কোনো কিছুর মধ্য দিয়ে অতিক্রম করা অর্থে আমাদের থ্রো Preposition ব্যবহার করা হয়। আচ্ছা, ইনটু হচ্ছে কি? ধরো আমি ঢুকলাম, একটা গেট দিয়ে ভিতরে ঢুকলাম, এটা ইনটু হবে। আর গেট দিয়ে বের হয়ে গেলাম, সেটা কি হবে? Out of. আচ্ছা, বিলো, আন্ডার, বিনিথ কি হবে? কোনো কিছু নিচে অবস্থান হলে কি হয়? Below, under, beneath. এই যে বেসিক কনসেপ্টগুলো তোমাকে কিন্তু মাথায় রাখতেই হবে। আচ্ছা চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এই যে আমরা শিখলাম বেসিক কিছু বিষয়, এখন এগুলো আমরা একটু ডেসক্রিপশন করে আসি। চলো তাহলে দেখো যে অন, ওভার, অ্যাবভ, কোনো কিছুর উপরে লেগে থাকা বোঝালে অন, উপরে স্থির হলে অ্যাবভ, উপরে গতিশীল হলে কি হবে? ওভার। আমরা কিন্তু পড়েছি। এক্সাম্পল দেখো, the book is on the table, the sky above us is blue. আকাশটা কিন্তু আমাদের মাথার উপরে আছে কিন্তু স্থির, গতিশীল না, সেক্ষেত্রে অ্যাবভ হবে। The bird flew over our heads, দেখো উপরে গতিশীল হলে কি হয়? আমাদের ওভার হয়। তাহলে পাখিরা কিন্তু গতিশীল, স্থির না, সেক্ষেত্রে ওভার হবে, মাথায় রাখবা। দেখো আন্ডার, বিলো মানে কি? কোনো কিছু নিচে লেগে থাকে বোঝালে আন্ডার, নিচে গ্যাপ থাকলে কি হবে? বিলো। খেয়াল করো, কোনো দিকে বা প্রবাহিত কোনো কিছুর অর্থে, কোনো কিছুর কাছে অর্থে দিকে, সেক্ষেত্রে কি হবে? টু ব্যবহার করা হবে। এক্সাম্পল দেখো, he is addicted to drugs, সে ড্রাগের প্রতি আসক্ত, কোনো কিছুর দিকে আসক্ত বোঝাতে এক্ষেত্রে কি হয়? To. He went to London, সে কোথায় গিয়েছিল? লন্ডনে, একটা নির্দিষ্ট দিকে, সেক্ষেত্রে কি হবে? টু হবে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা এক্সাম্পল দেখো যে ইনটু হচ্ছে ভিতরে প্রবেশ করে, এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর। সেক্ষেত্রে দেখো ওয়াটার টার্নস ইনটু আইস, পানি কিন্তু বরফে কনভার্ট হয়েছে, রূপান্তর হয়েছে, এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর, সেক্ষেত্রে ইনটু হয়। আচ্ছা, ভিতরে প্রবেশ করা অর্থে ইনটু হয়। We got into bus, আমরা কিন্তু বাইরে ছিলাম, বাসের ভিতরে প্রবেশ করলাম, সেক্ষেত্রে ইনটু। এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর, এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবেশ করা অর্থে ইনটু ব্যবহার করা হয়। ব্যতিক্রম হচ্ছে টিচার যখন রুমে প্রবেশ করবে সেক্ষেত্রে ইনটু ব্যবহার করা হবে না, সেক্ষেত্রে ব্যতিক্রম। দেখো ফ্রম মানে কি? কোথাও থেকে হতে অর্থে ফ্রম ব্যবহার করা হয়, হতে অর্থে, অর্থাৎ আমি ঢাকা থেকে মুন্সিগঞ্জে আসলাম, এই যে হতে অর্থে কি থেকে হতে, সেক্ষেত্রে ফ্রম হবে। He came from London, say London থেকে এসেছিল, ফ্রম হবে। Paper is made from wood, অর্থাৎ কাগজ যে তৈরি হয় কই থেকে তৈরি হয়? বাঁশ থেকে তৈরি হয়। হতে থেকে চেয়ে হলে কি হবে আমাদের পঞ্চম বিভক্তি, সেক্ষেত্রে Preposition ফ্রম ব্যবহার করা হবে। দেখো থ্রো অ্যাক্রস, কোনো কিছুর মধ্য দিয়ে বোঝালে থ্রো হয়, আর কিন্তু ছড়িয়ে ছিটে থাকা বোঝালে অ্যাক্রস হয়। They are passing through the jungle, তারা জঙ্গলের মধ্য দিয়ে কি অতিক্রম করতেছিল, কোনো কিছুর মধ্য দিয়ে অতিক্রম, থ্রো হবে। Paper is scattered across the floor, কাগজটা ছড়িয়ে ছিটিয়ে আছে কিসের মধ্যে? ফ্লোরের মধ্যে। ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্থে কি অ্যাক্রস ব্যবহার করা হয়। বিসাইডস, তাছাড়া বা এটা ছাড়া অর্থে ব্যবহার করা হয়। দেখো I have another computer besides it, এক্ষেত্রে বিসাইডস কিন্তু Preposition, আমার এটা ছাড়াও আরেকটা কম্পিউটার আছে, এক্ষেত্রে বিসাইডস হচ্ছে Preposition. তাছাড়া বা এটা ছাড়া অর্থে আমাদের Preposition ব্যবহার করা হয় বিসাইডস। তারপর দেখো বড় সময়ের পূর্বে কি হবে? ইন হবে। হ্যাঁ, বড় সময়ের পূর্বে ইন, ডেট থাকলে এদের পূর্বে অন, কোন নির্দিষ্ট ছোট সময়ের ক্ষেত্রে আমাদের অ্যাট হবে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। এক্সাম্পল দেখো যে ইন the morning, দেখো ইন the morning যদি ছোট সময়ের পূর্বে দা থাকে সেক্ষেত্রে আবার ইন ব্যবহার করা হয়। দেখো মর্নিং ছোট্ট সময় দা আছে জন্য ইন হবে। I was born, দেখো বড় সময় ইন। দেখো ফেব্রুয়ারি আমাদের এটা বাদ দাও। দেখো আমাদের সানডে কি আছে, আমাদের একটা নির্দিষ্ট দিন তারিখ থাকলে অন হয়, আর ছোট্ট সময়ের পূর্বে কি হবে আমাদের অ্যাট হবে। মাথায় রাখবা। খেয়াল করো তুলনামূলক বড় স্থান, অনেক বড় স্থান, বড় শহর, বড় মহাদেশ, সেক্ষেত্রে কি হবে? ইন হবে। কিন্তু ছোট স্থান যেমন cafe, stadium, college, university, T S C, এদের পূর্বে কি হবে আমাদের অ্যাট হবে। এক্সাম্পল দেখো he lived in Dhaka at Mohakhali, Mohakhali ছোট্ট স্থান, এক্ষেত্রে অ্যাট হবে। ঢাকা বড় স্থান, সেক্ষেত্রে কি হবে? ইন হবে। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখো যখন আমাদের কর্তায় কর্তার পূর্বে বাই বসে, যার সাহায্যে করা হয় তার পূর্বে কি বসে? উইথ। এক্সাম্পল দেখো the bird was killed, পাখিটিকে হত্যা করা হয়েছিল কি দ্বারা বলো তো? তাহলে দ্বারা হলে বাই হবে, বাই the old man, কি দিয়ে? কোনো কিছু সাহায্যে, অর্থাৎ উইথ এ গান, গান দিয়ে। বিটুইন হলে কি হবে? দুইয়ের মাঝে তুলনা, আর যদি দুইয়ের অধিক হয় সেক্ষেত্রে অ্যামাং হবে। Divide the money among the boys, বালকদের মাঝে দুইয়ের অধিক, সেক্ষেত্রে অ্যামাং হবে। আর যদি দুইজন ফিক্সড সেক্ষেত্রে কি হবে? বিটুইন হবে। এই যে বেসিক বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু Preposition ভালো করতে পারবা না। অ্যাবাউট ফর, কোনো কিছুর জন্য বোঝালে ফর হয়, কোনো কিছু সম্পর্কে বোঝালে কি হয়? অ্যাবাউট হয়। এক্সাম্পল দেখো I need some information about the post, কোনো কিছু সম্পর্কে about. He can die for his country, কোনো কিছুর জন্য ফর। আফটার মানে কি পরে, he came here after me, সে আমার পরে এখানে আসলো, পরে অর্থে আফটার। বিফোর মানে আগে, I went there before you, আমি তার আগে সেখানে গিয়েছিলাম। বিফোর আফটার এখানে Preposition. অ্যাজ মানে হিসাবে, এটা অনেক সময় Preposition ব্যবহার করা হয়। He works, সে কাজ করে কি হিসাবে? অ্যাজ এ ক্লার্ক, ক্লার্ক হিসাবে এট the school, স্কুলে মানে বিদ্যালয়ে আর কি, সেক্ষেত্রে অ্যাজ হচ্ছে Preposition হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, এটা ছিল আমাদের বেসিক ডিসকাশন। তারপর দেখো বিহাইন্ড মানে কি পিছনে, হাইড বিহাইন্ড the ওয়াল, এই ওয়ালের পিছনে লুক আউট, এটা বিহাইন্ড হচ্ছে কি Preposition এখানে। বাই, অন, ইন, যাতায়াত বা যোগাযোগের মাধ্যমের পূর্বে কি বসে? বাই বসে, বাই বসে। এক্সাম্পল দেখো, we take order by phone, আমরা ফোনের মধ্য দিয়ে অর্ডার নিচ্ছিলাম, তাহলে এখানে by phone. We can go there by train, train দ্বারা যাতায়াত বা যোগাযোগের মাধ্যম কি হবে? বাই। সেক্ষেত্রে দেখো যদি আমাদের ডিটারমিনার চলে আসে, দেখো এখানে হিজ কি ডিটারমিনার না, কার, ট্যাক্সি, বাইক থাকে, তখন তার পূর্বে Preposition ইন হবে, ব্যতিক্রম। যদি ডিটারমিনার চলে আসে এরপরে কার, ট্যাক্সি, বাইক থাকে, তখন তার পূর্বে Preposition কি হবে? ইন হবে, তখন আমার বাই হবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এই যে বেসিক ডিসকাশন, এগুলো শেষ করার পরে আমাদের এখন শিখতে হবে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. তিনটা জিনিস বেসিক ডিসকাশন শিখতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট Preposition কি সেটাও বুঝতে হবে, প্লাস প্রচুর প্রিভিয়াস কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। এই তিনটা কাজ একসাথে করতে পারলে Preposition তুমি ভালো করতে পারবা, আদারওয়াইজ তুমি পারবা না। তাহলে এখানে অনেকগুলো দেখো অ্যাপ্রোপ্রিয়েট Preposition দেওয়া আছে, দেখো এ, তারপর দেখো আমাদের এই বি দিয়ে, সি দিয়ে, ডি দিয়ে, দেখো সবগুলো A to Z most important Preposition গুলা এখানে ইনক্লুড করেছি। আমরা একটু দেখি, দেখো এই হচ্ছে দেখো অ্যাবাইড বাই মেনে চলা, অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই এ পড়তে হবে, accused of, accused of, accused এর পর অফ বসে Preposition এ পড়তে হবে, অ্যাকুস্টম টু অভ্যস্ত, অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত, অ্যাবজর্ব ইন নিমগ্ন, অ্যাড টু যোগ করে, অ্যাডিক্টেড টু আসক্ত। এগুলো হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এগুলো কোনো চেঞ্জ করতে পারবে না। অর্থাৎ এই শব্দটার পূর্বে যদি গ্যাপ থাকে, ফিল ইন the gap থাকে সামনে, তখন তুমি টু দিয়ে দিবা। অ্যাডজাসেন্ট টু সংলগ্ন, অ্যাডমিট টু ভর্তি করা, অ্যাফেকশন ফর স্নেহ, অ্যাফ্রেড অফ ভীত, অ্যাগ্রি উইথ সম্মত হওয়া, অল্টারনেটিভ টু বিকল্প, অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, অ্যাংরি উইথ রাগান্বিত হওয়া, অ্যাংরি উইথ রাগান্বিত, অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, অনয়েড উইথ বিরক্ত, অ্যাংশাস অ্যাবাউট উদ্বিগ্ন, অ্যাশেমড ফর লজ্জিত, অ্যাটাচ টু জুড়ে দেওয়া, অ্যাটেন্ড টু মনোযোগ দেওয়া, অ্যাভেইল অফ সুযোগ গ্রহণ করা, অ্যাভারশন টু অনীহা, অ্যাওয়ার অফ সচেতন, অ্যারাইভ এট পৌঁছানো, অ্যাক্সেস টু প্রবেশাধিকার, অ্যাডহেয়ার টু লেগে থাকা। এভাবে করে প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট Preposition গুলো আমি এখানে ইনক্লুড করে দিয়েছি। তোমাকে এগুলা মাথায় রাখতে হবে এবং পড়তে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু ভালো করতে পারবে না। বি দেখো ব্রেক ডাউন মানে কি, ব্রেক ডাউন মানে কি ভেঙে পড়া, বিওয়্যার অফ সতর্ক হওয়া, বিলং টু অধিকার থাকা, বোস্টফুল অফ অহংকারী, বিলিভ ইন বিশ্বাস করা, বার্স্ট ইনটু ভেঙে পড়া, বার্স্ট আউট ফেটে পড়া, বিজি উইথ ব্যস্ত, বেসড অন ভিত্তি থাকা। এভাবে করে দেখো প্রত্যেকটা সবগুলা অ্যাপ্রোপ্রিয়েট Preposition তোমাকে মাথায় রাখতে হবে। এগুলো শেষ করার পরে তোমাকে এই প্রিভিয়াস কোশ্চেন আবার সলভ করতে হবে। এই প্রিভিয়াস কোশ্চেন সলভ সবগুলা, হ্যাঁ, বিভিন্ন গাইড বই থেকে তোমাকে ভালো করে বুঝে বুঝে সলভ করলে তুমি তাইলে বলা যায় প্রেপোজিশনে পাঁচে পাঁচ পাওয়া।